আমরা যখন নতুন ডিভাইসে আমাদের সিম প্রবেশ করাই তখন কিন্তু আমাদের পূর্বের মেসেজগুলো কিন্তু এই নতুন মোবাইলে নতুন ডিভাইসে শো করে না। আপনি চাইলেও কিন্তু ওই মেসেজগুলো আপনার নতুন ফোনের মধ্যে দেখতে পাবেন না। কিভাবে আপনি পুরাতন ফোন থেকে আপনার পুরাতন ডিভাইস থেকে কিভাবে নতুন ডিভাইসে আপনি মেসেজগুলো ট্রান্সফার করবেন বা রিকভার করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিব। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক।
Android to Android message ট্রান্সফারের জন্য আমরা ছোট্ট একটি থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করব, যে অ্যাপসটি হচ্ছে SMS backup and restore. এই অ্যাপসটি আমরা আমাদের পুরাতন ফোন এবং নতুন ফোন দুই ফোনের মধ্যে ইনস্টল করে নিব। দেন আমরা অ্যাপসটিকে ওপেন করে দিব। অ্যাপসটিকে আমরা ওপেন করে দেওয়ার পরে পারমিশনগুলো দিয়ে দিব। পারমিশনগুলো দেওয়ার পরে এই ফোনের বাম পাশে যে থ্রি লাইন মেনু আছে, থ্রি লাইন মেনুতে ক্লিক করে আমরা ট্রান্সফারে ট্যাপ করে দেবো। ট্রান্সফারে ট্যাপ করার পরে আমাদের যে পুরাতন ফোন আছে সেই ফোন থেকে আমরা ট্যাপ করব send from this phone, allow দিয়ে দিব। এবং আমরা যে ফোনে নিতে চাচ্ছি আমাদের টার্গেটেড ফোন, সেটাতে আমরা receive on this device tap করে দিব, এর পারমিশনগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে সার্চ হচ্ছে আমার পুরাতন ফোনে, এখানে দেখতে পাচ্ছেন আমার নতুন ফোনের নাম এখানে শো করতেছে। তো এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে নতুন ফোনের এখানে অ্যাকসেপ্ট করে দেব। অ্যাকসেপ্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট অ্যান্ড রিস্টোর, ট্যাপ করে দিব। এবং পুরাতন ফোন থেকে ট্রান্সফারে ট্যাপ করে দিব। ট্রান্সফারে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ডাটাগুলো ট্রান্সফার হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ট্রান্সফার কমপ্লিট, আমরা ওকে ট্যাপ করে দিলাম। এরপরে ট্রান্সফার কমপ্লিট। এরপর নতুন ফোনে দেখতে পাচ্ছেন যে এখানে SMS backup and restore আমার মেসেজের ডিফল্ট অ্যাপ সিলেক্ট করতে বলছে। তো আমরা এখান থেকে SMS backup and restore এটা ডিফল্ট করে ওকে করে দেব। ওকে করে দিলে দেখতে পাচ্ছেন রিস্টোরিং হচ্ছে, আমাদের মেসেজগুলো রিস্টোরিং হচ্ছে। দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা শুধু মেসেজ না, আমাদের কল লগগুলো আমরা রিস্টোর করতে পারছি। আগে আমরা যা আমাদের আগের বার কল লগগুলো রিস্টোর হয়েছে, এখন আমরা মেসেজগুলো রিস্টোর হইতেছে। দেখতে পাচ্ছেন কল লগস এবং মেসেজ কমপ্লিটেড, ওকে। এখন আমরা যখন মেসেজ অপশনে আসবো, মেসেজ অপশনে আসার পরে আমরা পুরাতন ফোনে আমাদের যে মেসেজ ছিল এখানে দেখতে পাচ্ছেন পুরাতন ফোনে যে মেসেজ ছিল আমাদের নতুন ফোনে মেসেজগুলোই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের মেসেজ অ্যাপ্লিকেশনে যখন আসতেছি তখন দেখতে পাচ্ছেন এখানে এই আপনার যে মেসেজের যে অ্যাপসগুলো আছে রিস্টোর, এটার মধ্যে গেলেও আপনি দেখতে পাবেন এবং আপনার ফোনের যে মেসেজ অ্যাপস আছে সেই অ্যাপসের মধ্যে গেলেও আপনি মেসেজগুলো দেখতে পাবেন। একটু উলট পালট হয়ে গেছে কিন্তু মেসেজগুলো কিন্তু সবই চলে।